আল্লাহ কয় জিনিস নিয়ে পরীক্ষা করবেন বলেন? আজকে একটা বললাম, বাকি চারটা আরো কোনোদিন বসলে শোনাবো ইনশাআল্লাহ। এক নাম্বার বলেন নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবেন। ওয়াল জু', ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আপনার মাল ধ্বংস করে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়াল আনফুস, আপনার জান ধ্বংস করে আল্লাহ পরীক্ষা করবেন। জানের অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, ডায়াবেটিস দিয়ে পরীক্ষা করবেন, প্রেশার দিয়ে পরীক্ষা করবেন, অ্যাক্সিডেন্ট করায় পরীক্ষা করবেন। এরপর আপনাকে দরকার হলে আল্লাহ আপনাকে শহীদ করে পরীক্ষা করবেন। এই যে কোনোভাবেই হোক আপনার জানকে আল্লাহ কষ্ট দিয়ে পরীক্ষা করবেন। সেটা হোক কিডনি রোগ, সেটা হোক আলসার রোগ, সেটা হোক ক্যান্সার রোগ, সেটা হোক লিভারের রোগ, সেটা হোক মরণ, যাই হোক না কেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। আর 5 নাম্বার পরীক্ষা করবেন, সব সময় ক্ষেতের ফসল এক হবে না, আল্লাহ ফসলাদি নিয়ে পরীক্ষা করবেন। এই 5 পরীক্ষা যে পাশ করবে, 1 নাম্বার পুরস্কার আল্লাহ তাকে দয়া করবেন। এই দয়া শুধু দুনিয়ায় না, এই দয়া হলো আখেরাতে। 2 নাম্বার পুরস্কার আল্লাহ তার জন্য রহমত রেডি রেখেছেন, তার জন্য সর্বদার জন্য শান্তি আল্লাহ রেখে দিয়েছেন। 3 নম্বর পুরস্কার সে হলো হেদায়াত প্রাপ্ত দল। 4 নম্বর পুরস্কার এই পরীক্ষায় যে ধৈর্যের সাথে সামনে আগাবে, কিসের সাথে? ধৈর্যের সাথে। মানে ধৈর্যের ব্যাখ্যা কি? ধৈর্যের ব্যাখ্যা কি শুধু চুপ করে থাকা এটা না। ধৈর্যের ব্যাখ্যা হলো বিপদ আসার কারণে শরীয়ত যেটাকে সাপোর্ট করে না আপনি ওইদিকে চলে গেলেন, মানে আপনি ধৈর্য ধরলেন না। বিপদ আসার কারণে শরীয়ত যেটাকে সাপোর্ট করে আপনি ওইটার দিকেই লেগে থাকলেন, এর মানে আপনি ধৈর্যশীল। যেমন আপনার অভাব আসছে, এটা একটা পরীক্ষা না? আল্লাহ আপনার ক্ষুধা দিছে, আপনার পরিবারে ক্ষুধা দিছে, আপনার ছেলেকে ক্ষুধা দিছে, আপনার মেয়েকে ক্ষুধা দিছে, কান্দে আব্বু ক্ষুধা লাগছে ভাত খামো, ভাত নাই পরিবারে, ঘরে ভাত নাই, কি করবেন? এই যে পরীক্ষা। এখন এই পরীক্ষায় চুপ করে আপনি ধৈর্য ধারণ করলেন আর গোপনে গোপনে আপনি সুদি কারবার করলেন, এটা কি পরীক্ষায় সাকসেসফুল হওয়া হইল? এটা কি সবের বান্দা হওয়া হইল? এটা কি ধৈর্যশীল বান্দা হইল? তার মানে ধৈর্যশীল বান্দা কাকে বলে, সবের বান্দা কাকে বলে? যে নাকি চুপচাপ তো থাকবেই, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আল্লাহকে বলবে ঠিক, কিন্তু সে বিপদ আসার কারণে কোনো অন্যায় কাজে লিপ্ত হবে না, বিপদ আসার কারণে সে বাতিলের কাছে মাথা নত করবে না, বিপদ আসার কারণে সুদি কারবার করবে না, চুরি করবে না, হারাম কাজ করবে না, বিপদ আসার কারণে ইসলামের সাথে গাদ্দারি মুনাফিকি করবে না। সে হলো ধৈর্য ধারণকারী বান্দা। আর তার ব্যাপারে সুসংবাদ নবীজি হাদিসের মধ্যে দিচ্ছেন কি? হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা, এই ধৈর্য ধারণকারী বান্দাদেরকে আলাদা করো।
ধৈর্য ধারণকারী বান্দাদেরকে আলাদা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ধৈর্য ধারণকারী বান্দাদেরকে হিসাব নিকাশের আগেই জান্নাতে দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হযরত চলে আসছে, হযরত চলে আসছে, আমার আর কথা লম্বা করা যাবে না। আলহামদুলিল্লাহ। শেষ কথাটা খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, শেষের কথা খেয়াল না করলে পুরা ওয়াজ ডাইল খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীরটা ভালো আছে? আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের মধ্যমণি মুনাজির আজম হযরত মাওলানা আনোয়ার হোসেন চিশতি সাহেব দামাত বরকাতুহুল আলী। আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুক, হযরতের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুক, হযরতের মতো রাহবার আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের পর যুগ বাঁচিয়ে রাখুক, সবাই বলি আমিন। শেষ কথা, হাসরের ময়দানে হিসাব নিকাশের আগে আল্লাহ কয়েকজন ব্যক্তির নাম ধরে বলবেন, ফেরেশতারা এই ব্যক্তিদেরকে আলাদা করো, এই ব্যক্তিদেরকে কি করো? আলাদা করো। আলাদা করা হবে, বিশাল এক জামাত আলাদা হয়ে যাবে। আল্লাহ বলবেন, এখনো তো হিসাব নিকাশ শুরু হয় নাই, এই ব্যক্তিদেরকে আগেই আমি জান্নাতি বানায় দিলাম। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি এখনো হিসাব নিকাশই শুরু করলেন না, হিসাব নিকাশের আগেই এরা জান্নাতি। তো এই দল কারা? এই দলটা কারা যাদেরকে হিসাব নিকাশের আগেই জান্নাতি বানায় দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই দলটা হলো যারা নাকি বিপদে আমার জন্য ধৈর্য ধারণ করেছে, সবর করেছে এবং কোনো অন্যায় কাজে, শরীয়ত বহির্ভূত কোনো কাজে লিপ্ত হয় নাই, আমি আল্লাহর উপর ভরসা করে বসে আছে এবং চিল্লা ফাল্লা হই হুল্লোড় করে নাই, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতি বানায় দিলাম। বিনা হিসাবে জান্নাতে যাইতে চান কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। সবাই যাবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে 17 জন। সিরিয়ালের লিস্টটি আমার দিলের ভিতরে আছে, এটা আরেকদিন শোনাবো। এর মধ্যে 17 জনের মধ্যে, 17 গ্রুপের মধ্যে এক গ্রুপ হলো ধৈর্য ধারণকারী বান্দা। এক গ্রুপ কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কোনো বিপদে সবর করে ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানাক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।